আশরাফুল হোসাইন। আমি অপু ভাইয়ের কাছে ফাইল জমা দিয়েছিলাম রোমানিয়ার ভিসার জন্য। আমি ওয়ার্ক পারমিট পাই নভেম্বরের ২৭ তারিখ। তারপরে আমি এম্বাসির ইন্টারভিউর জন্য ডেট পাই জুনের ২৫ তারিখ। জুনের ২৫ তারিখ আমি ৬ নম্বর কাউন্টারে ইন্টারভিউ দিয়েছি এবং ইন্টারভিউতে কী কী জিজ্ঞেস করবে, কী ড্রেস আপ করে আসতে হবে, সব কিছু আমাকে অপু ভাই আগে থেকে ইনফর্ম করে দিয়েছিল। আমি সেই অনুযায়ী তৈরি করে ইন্ডিয়া আসছি। ইন্ডিয়া এসে ইন্টারভিউ দিয়েছি। আজকে জুনের ২৩ তারিখ। আলহামদুলিল্লাহ, আমি রোমানিয়ার ভিসা পেয়ে গেছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং ধন্যবাদ আমার গ্রুপকে, ধন্যবাদ Worldwide Visa Cunsultancy Service সেন্টারকে।
গাইডলাইন এবং বিশ্বস্ত এজেন্সি পাচ্ছেন না? তাহলে আমরা Worldwide Cunsultancy and Visa Service Center আছি সর্বদা আপনার সাথে। তাই আর দেরি কিসের, এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। ঠিকানা এসকেন্ডার ভবন, তৃতীয় তলা, দেলোয়ারা জাহান কলেজের সামনের পাশে, বাকলিয়া অ্যাক্সেস রোড, ১৮ নং ওয়ার্ড, বাকলিয়া, চট্টগ্রাম, বাংলাদেশ। আমাদের European office Sebastia 8/8, Yerevan, Armenia, Bucharest, Romania, Rome, Italy. 01794685159।